একটা formal pant একটা শার্ট মাত্র আটশো টাকা,
শার্ট মাত্র আটশো টাকা। সফট একটা কাপড়, হ্যাঁ সফট বলতে স্টিচের ভিতরে এগুলা মাত্র আটশো টাকা।
স্টিচের ভিতরে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
এই যে চেক কালেকশনের মধ্যে এরকম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখন আপনারা।
এই যে আরেকটা, হুম, এই যে আরেকটা, হুম, মাত্র আটশো টাকা,
এই যে আটশো টাকার ভিতরে প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই মাত্র আটশো টাকা নাই আর কি।
হুম, মাত্র আটশো টাকা, আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
এইটা কত বলেন কি আজকে? একটা শার্ট একটা প্যান্ট মাত্র সাতশো পঞ্চাশ।
একটা প্যান্ট ডিজাইনটা একটু একটু এই যে আরেকটা, হুম, প্রচুর কাল।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
এই যে আরেকটা, যারা বিচে যাবেন অফারে দিচ্ছে একদম সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশে নিতে পারবে।
এই যে আরেকটা জুড়ি চেক, হ্যাঁ, এই যে একটা কিউবেন কালারই হাফ হাফাতা, এটা, হুম, এই যে আরেকটা লাল কালারের মধ্যে, হ্যাঁ, ডাবল পকেট, হ্যাঁ, একদম cotton, all over print cotton, magnet কাপড়ের মধ্যে দেখাচ্ছি এবার।
প্রচুর পরিমাণে কালার, চেকের কালেকশন এগুলো, চেক শার্ট। এই যে দেখেন একটা, হ্যাঁ একটু একটু এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে তাদের কাছে। এই যে ডাবল পকেটের ভিতরে ফুল হাতা, সম্পূর্ণ কটন টাইপের ভিতরে shirt, ম্যাগনেট কাপড়ের শার্ট।
এই যে আরেকটা ম্যাগনেটের মধ্যে, size available M L X L, colour যাবে না, ম্যাগনেট কাপড় না এগুলা।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে সারা বাংলাদেশ থেকে।
এইটা আবার কটনের মধ্যে, আপনি একটু কটনের মধ্যে, হ্যাঁ, এগুলো থ্রি ডি প্রিন্ট, হ্যাঁ, ম্যাগনেট থ্রি ডি প্রিন্ট, অভাব নাই কালেকশন, সব তো দেখাইতে পারি না, কাঁচামরিচের মতো <laughs> লাল,
এইটা আবার কটন, এগুলো সব থ্রি ডি প্রিন্ট। এই যে এই শার্টগুলো সুন্দর তো, কালারগুলো দেখেন, কালারগুলো ওকে একদম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু স্পেশাল একটি অফার নিয়ে চলে আসছি আমরা আলভি ফ্যাশনে। যারা চাচ্ছেন হাজার টাকার নিচে বাজেটের মধ্যে এরকম ভাইয়া যে শার্টগুলো পরে আছে, একটা ফর্মাল শার্ট একটা formal pant, মানে এইরকম পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, মাত্র আটশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে এইরকম একটা ফর্মাল শার্ট একটা formal pant, অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায়,
একদম চমৎকার চমৎকার। আর বাইরে যে সেটটা পরে আছে এটার দামও পড়বে মাত্র আটশো টাকার মধ্যে।
আটশো টাকা।
সাইজগুলো তো অ্যাভেলেবেল তাই না ভাইয়া?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হাফ শার্ট, তাছাড়া formal pant, তার পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের চেক শার্ট পাবেন, প্রিন্টেড শার্ট পাবেন, ওইগুলোর প্রাইসগুলো আলাদা আলাদা হবে। তবে যারা এরকম কম্বো সেট নিতে চান মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসলেই আলভি ফ্যাশন নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বড় ভাই আজকে আমাদেরকে বিস্তারিত জানাবে কি কি কালেকশন এবং কি কি অফারগুলো আছে। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু হয়ে যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন দর্শকদের জন্য কি কি কালেকশন আসছে?
এই যে একটা formal pant একটা শার্ট মাত্র আটশো টাকা, হ্যাঁ,
শার্ট মাত্র আটশো টাকা, যেমনটা বলতেছিলাম আমি, মাত্র আটশো টাকা নিয়ে আসবেন, এরকম একটা শার্ট একটা প্যান্ট পেয়ে যাবেন।
একদম সারা বাংলাদেশে ডেলিভারি করবে, একদম জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো টাকা।
কেমন? সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে, সাইজ তো অ্যাভেলেবেল আছে তাই নাকি?
হ্যাঁ, সাইজ সাইজ সাইজটা অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে শার্ট, হ্যাঁ মাত্র আটশো টাকা।
হ্যাঁ, আরবি মাত্র আটশো টাকা, আটশো টাকা। হ্যাঁ,
আপনাদের কাছ থেকে অর্ডার করার মাধ্যমটা কিভাবে?
এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, এটাতে নক, এটাতে নক দিলে হবে। আর আপনার জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, সারা বাংলাদেশে।
একদম পুরো বাংলাদেশ নিতে পারবে।
হুম, মাত্র আটশো টাকা, একদম নিউ নিউ কালেকশন।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এটাও আটশো টাকা, একটা কিউবেন কালার শার্ট।
আমি যেটা পরে আছি এটাও, এটাও আটশো টাকা আপাতত দেখাচ্ছি এটা। হ্যাঁ, আটশো টাকা এই শার্টটা, এটা একটা কালার আছে, আবার ব্ল্যাক দেখাইছি।
আচ্ছা, এই শার্টটা তো সুন্দর ভাই, হোয়াইটের ভিতরে।
খুব সুন্দর একটা শার্ট কিন্তু দেখেন।
মাত্র আটশো টাকা, একদম সফট কাপড়,
কাপড়গুলো হচ্ছে এগুলা সফট একটা কাপড়, হ্যাঁ সফট বলতে স্টিচের ভিতরে এগুলা মাত্র আটশো টাকা পড়বে।
স্টিচের ভিতর, মাত্র আটশো টাকা। হ্যাঁ, যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে দিব।
এই যে চেক কালেকশনের মধ্যে।
এই যে আরেকটা, হুম, মাত্র আটশো টাকা।
ওকে, এটা কি সম্পূর্ণ ফর্মাল শার্ট?
হ্যাঁ, এটা এইটা হচ্ছে ফর্মাল স্টিচের মধ্যে।
এইটা হচ্ছে একদমই ফর্মাল শার্ট, দেখেন সম্পূর্ণ ফর্মালের ভিতরে মাত্র আটশো টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র আটশো টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশেই।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, জাস্ট কন্ট্যাক্ট করলে হবে। মাত্র আটশো টাকা।
কন্ট্যাক্ট করলেই সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র এইট হান্ড্রেড। এই যে আরেকটা ম্যাগনেট কাপড়ের মধ্যে, এগুলো একটা সিঙ্গেল শার্টে আমরা এগুলো পাঁচশো সাতশো সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করি, এখন জাস্ট অফারে দিচ্ছি আটশো টাকা, আটশো টাকায়।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। আচ্ছা, মাত্র আটশো টাকা। হ্যাঁ, এরকম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখন আপনারা মাত্র আটশো টাকার মধ্যেই।
এই যে আরেকটা, হুম, মাত্র আটশো টাকায়। এই যে আরেকটা, হুম, মাত্র এইট হান্ড্রেড।
শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে সারা বাংলাদেশ থেকে।
যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, মাত্র আটশো টাকা।
এইট হান্ড্রেড করে। আচ্ছা, এই যে আটশো টাকার ভিতরে পছন্দ এবার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, মাত্র এইট হান্ড্রেড।
হ্যাঁ, মাত্র এইট হান্ড্রেড।
হ্যাঁ, এই যে আরেকটা, হুম, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, মাত্র আটশো টাকা।
এই যে আরেকটা অ্যাভেলেবেল কালেকশন, মাত্র এইট হান্ড্রেড।
ওকে, কালেকশনগুলো দেখেন আজকে, হ্যাঁ অস্থির অস্থির কালেকশন পাবেন আজকে।
অস্থির অস্থির কালার। এই যে আটশো টাকা, মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
এই মাত্র আটশো টাকা। এখানে কিন্তু ভাই নিজে যে শার্টটা পরে আছে, তাই না?
হ্যাঁ, এই যে আমি যেটা পরে আসছি আর কি, এটা এটা হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
কিউবান কালার একটা শার্ট আছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, ওইটা হচ্ছে হাতায় কন্ট্রাস্ট করার না নাই আর কি। এইটা কত বলেন কি আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে সাতশো পঞ্চাশ টাকায় একদম সারা বাংলাদেশে।
একটা শার্ট একটা প্যান্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ নিতে পারবে একদম। দেখেন এই যে একটা শার্ট একটা প্যান্ট মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা সাদা একটা প্যান্ট, ডিজাইনটা একটু একটু ইউনিক, কন্ট্রাস্ট দেওয়া এদিকে কালার,
এই যে সম্পূর্ণ বাটনগুলো দেখেন একদম কন্ট্রাস্ট করা, এগুলো হচ্ছে অল ওভার সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অফার, সাত মাত্র সাত আপনি সাত দিনের জন্য সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র সাত দিনের জন্য।
হুম, যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
যারা যত দ্রুত অর্ডার করবেন পেয়ে যাবেন।
ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে।
একটু কালারফুলের ভিতরে এগুলো পড়বে সাতশো পঞ্চাশ।
একটু কালারফুল সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ, প্রচুর কালার প্রচুর ডিজাইন হবে।
এই যে আরেকটা, হুম, প্রচুর কালার, প্রচুর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা, যারা বিচে যাবেন, এই যে এখানে দেখেন নারকেল গাছ।
ওকে, হ্যাঁ এই যে কক্সবাজার যাবেন না, আর এখন তো সারা বাংলাদেশে বন্যা হইতেছে, তো আল্লাহ আমরা দোয়া করি যেন আল্লাহ খুব দ্রুত আসলে সবাইকে বন্যা থেকে আসলে উদ্ধার করে।
হুম, সবাইকে রক্ষা করে বন্যা থেকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে আরেকটা, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা করে।
অনেক কালেকশন আছে, সব তো দেখাতে পারতেছি না। এই যে আরেকটা দাবা জ্যাকের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছে একদম সারা বাংলাদেশে, মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, সারা বাংলাদেশে নিতে পারবে। আচ্ছা, এই যে প্রচুর পরিমাণে কালার, চেকের কালেকশন, এগুলো চেক শার্ট।
এই যে আরেকটা জুরি চেক সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ। সাইজ হবে কয়টা শার্টের?
হ্যাঁ, সাইজ এম এল এক্সেল, আর প্যান্ট হবে আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আঠাইশ থেকে ছয়ত্রিশ, সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা লাস্ট ওয়ান, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এবার কোন কালেকশনগুলো দেখবো ভাইয়া?
এবার একটু ভাইয়া কোয়ালিটি সম্পূর্ণ এবং দামের মধ্যে, হ্যাঁ এই যে একটা কিউবেন কালারই হাফ হাফাতা একদম স্টিচ।
আচ্ছা, এই যে দেখেন একটা, হ্যাঁ একটু একটু হাফ হাতার ভিতরে যারা একটু কোয়ালিটিফুল খোঁজেন, হ্যাঁ কিউবেন কলার শার্টগুলো স্টিচের ভিতরে ছয়শো করে এগুলা।
হ্যাঁ এগুলা ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো টাকা এগুলা, ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে ছয়শো টাকা করে।
এই যে আরেকটা আছে, এই যে এটা, হুম ছয়শো, মাত্র ছয়শো টাকা।
ওকে, এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে তাদের কাছে। হ্যাঁ এগুলো পড়বে ছয়শো টাকা করে। এগুলো তো সিঙ্গেল শার্ট তাই না? সিঙ্গেল ছয়শো টাকা।
হ্যাঁ সিঙ্গেল শার্ট। এই যে আরেকটা লাল কালারের মধ্যে M L XL, হুম
সাইজ কয়টা হবে এগুলোর? M L X L.
আচ্ছা,
ছয়শো টাকা মাত্র। এটা হচ্ছে আরেকটা ফুলাতা, এগুলো ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে ডাবল পকেটের ভিতরে ফুল হাতা, এগুলো পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ, ডাবল পকেট, এই ডাবল পকেট ছয়শো টাকা, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ওকে, অল ওভার বাংলাদেশ নিতে পারবে আপনার আপনারা, ছয়শো টাকা পড়বে।
এই যে কালার আরেকটা মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, ছয়শো টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবে চাইলে, দাম পড়বে ছয়শো।
এই যে আরেকটা ছয়শো, মাত্র ছয়শো টাকা। হুম, এবার দেখো পাঁচশো টাকার মধ্যে কটন।
আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে।
প্রথমে দেখো কটনটা, হ্যাঁ একদম কটন, যাদের বয়স কত ধরেন আঠাশ থেকে চল্লিশ, ইজিলি পড়তে পারবে, অফিসিয়াল ড্রেস আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ কটন টাইপের ভিতরে একদম। আচ্ছা, তারা তাদের জন্য
হ্যাঁ, পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো করে এগুলো প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এই যে all all over print cotton.
ওকে,
হ্যাঁ, এটা ফর্মাল ক্যাজুয়াল দিয়ে পড়তে পারবে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে। এই যে দেখেন, হ্যাঁ, দাম পড়বে পাঁচশো টাকা।
এই যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। এই যে অ্যাভেলেবেল কালেকশন আছে, এই যে মাত্র পাঁচশো।
ওকে, এগুলো পড়বে দাম মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো।
হুম, মাত্র পাঁচশো কটন শার্ট, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে,
এই যে আরও আছে, হ্যাঁ এই যে এগুলো সব পাঁচশো টাকা, কটনের মধ্যে সব পাঁচশো টাকা।
দাম পড়বে পাঁচশো।
এই যে মাত্র ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এই যে ফাইভ হান্ড্রেড করে।
এই যে মাত্র পাঁচশো টাকা, কটন অস্থির লাগবে পরলে।
ওকে, অনলি ফর ফাইভ হান্ড্রেড.
হ্যাঁ, এই যে আরেকটা লাস্ট ওয়ান কটনের মধ্যে মাত্র পাঁচশো পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো করে। তো এগুলো আসলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, যারা যেখান থেকে দেখতেছেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই হ্যাঁ, ম্যাগনেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি এবার।
এগুলো কি ম্যাগনেট কাপড়ের শার্ট? ম্যাগনেট কাপড়ের শার্ট।
এই যে পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে পাঁচশো করে।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা ম্যাগনেটের মধ্যে মাত্র পাঁচশো টাকা, অফার দিয়ে দিচ্ছি জাস্ট।
আচ্ছা, পাঁচশো করে। হ্যাঁ হ্যাঁ, ওকে, পাঁচশো করে।
এই যে আরো, এই যে পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
সাইজ অ্যাভেলেবেল এম এল এক্সেল, একদম সারা বাংলাদেশে দিব আমরা। তো ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
ওকে, ম্যাগনেট কাপড়ের শার্ট মাত্র পাঁচশো, size M L X L, যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
মাত্র পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো টাকা, কাপড়টা just wow. হুম, স্ক্রিনশট দিবেন। এই যে আরো
এগুলো থেকে তার কালার যায় না, তাই না?
কালার যাবে না, ম্যাগনেট কাপড় না এগুলা।
ম্যাগনেট কাপড় কালার যাবে না।
এই যে মাত্র পাঁচশো টাকা, আমি জাস্ট অফারে দিচ্ছি আর কি এগুলা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো করে।
এই যে আরেকটা মাত্র পাঁচশো টাকা।
ওকে, এইটা আবার কটন।
এইটা আবার কটনের মধ্যে আর কি, একটু কটনের মধ্যে। হ্যাঁ, পাঁচশো টাকা প্রিন্ট।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ভাই টেন্সিল কাপড়।
এরকম অনেক কালেকশন আছে তাদের কাছে, দেখেন, মাত্র পাঁচশো,
হ্যাঁ, অল ওভার প্রিন্ট, পাঁচশো টাকা এগুলা। এই যে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড করে।
হ্যাঁ, এইটাও পাঁচশো টাকা।
ওকে, আর বাইরে যেটা পরে আছে চাইলে ওইগুলো নিতে পারেন আপনারা অফারের মাধ্যমে।
হুম, এগুলো নিতে পারবেন মাত্র ফাইভ হান্ড্রেড।
আর এগুলো পড়বে সিঙ্গেল পাঁচশো করে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে দিব আমরা।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবে।
হুম, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা করে।
এই যে মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে, ফাইভ হান্ড্রেড, এই যে ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড করে।
এই যে মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা। এবার দেখো থ্রি ডি প্রিন্ট, এবার three D print.
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এগুলো সব three D print. এই যে এই শার্টগুলো সুন্দর তো, হ্যাঁ, একদম থ্রি ডি প্রিন্ট,
হ্যাঁ, ম্যাগনেট থ্রি ডি প্রিন্ট। হুম, হ্যাঁ, এগুলো একটা দোকানে ছশো সাতশো করে বিক্রি করে, আমি অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে।
এই যে আরেকটা,
আচ্ছা, বাইরের ইচ্ছা হচ্ছে মাত্র পাঁচশো করে। আর শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, দাম পড়বে পাঁচশো।
হ্যাঁ এই যে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে আরেকটা মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো করে।
এই যে আরও কালেকশন আছে, অভাব নেই কালেকশন, সব তো দেখাইতে পারি না।
কালারগুলো দেখেন। ওকে, পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
ওকে, অল ওভার বাংলাদেশ
ঢাকার ভিতরে একশো একশো পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
একশো একশো টাকা।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে আছে, এগুলো সব পাঁচশো, সব পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা। এই যে আরো কালার, এই যে হুম হ্যাঁ সব পাঁচশো টাকা। এই যে আর একটা পাঁচশো, মাত্র পাঁচশো টাকা, কাঁচামরিচের মতো <laughs> লাল।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো। হ্যাঁ, কালারগুলা ওকে একদম,
হ্যাঁ পাঁচশো টাকা।
মানে যত ধরনের কালার খোঁজেন, যত ধরনের ডিজাইন খোঁজেন সবই আছে, পাঁচশো করে।
হুম মাত্র পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সব পড়বে পাঁচশো,
যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, আর নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, সারা বাংলাদেশে দিয়ে আসবো আমরা, একদম সারা বাংলাদেশে।
একদম সারা বাংলাদেশ।
এই যে পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, পাঁচশো করে।
এই যে আর একটা মাত্র মাত্র ফাইভ হান্ড্রেড।
এই যে এগুলো কি আবার কটন কাপড় নাকি টেন্সিল কাপড়?
এইটা হচ্ছে টেন্সিল কাপড় এটা, হ্যাঁ এইটা আবার কটন, এক একটা এক কাপড়, আমার কাছে সব ধরনের কাপড় আছে।
আচ্ছা, এক একটা এক এক রকম।
এটা কটন মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো করে এগুলো সব।
হ্যাঁ এটাও কটন, ম্যাগনেট, হ্যাঁ মাত্র পাঁচশো।
হ্যাঁ, তো টেন্সিল, কটন, এই তারপরে স্টেজ, ম্যাগনেট, সব ধরনের কাপড়ের শার্ট পাবেন তাদের কাছে, অল ওভার প্রিন্টের ভিতরে, এক কালার, চেক, সব ধরনের, পাঁচশো করে এগুলো সব।
হ্যাঁ টেন্সিল পাঁচশো টাকা, পাঁচশো।
ওকে, মাত্র পাঁচশো।
হুম এটা পাঁচশো, এটা একদম অফারে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ।
আচ্ছা, মাত্র পাঁচশো।
যার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, যার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে দিব মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে, মাত্র পাঁচশো টাকা পড়বে।
হুম মাত্র পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো টাকা, প্রচুর পরিমাণ কালেকশন।
ওকে, মাত্র পাঁচশো টাকা। প্রচুর পরিমাণে কালেকশন দেখলাম। তো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যারা আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসতে পারে?
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন, আট আট নম্বর গলি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর সারা আর এমনি সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবো আমরা।
সারা বাংলাদেশ থেকে। ওকে।